দর্শক, আমাদের ময়মনসিংহ গৌরীপুরের জনপ্রিয় পানি কন্টেন্ট ক্রিয়েটর আমার প্রতিবেশী আলামিন ভাই, আপনারা ইতিমধ্যে তার একটি ভিডিও সবাই দেখেছেন। আগুন দিয়ে ভিডিও তৈরি করতে গিয়ে সে আজ মৃত্যুর পথযাত্রী। তো দর্শক, আসলে আলামিন ভাই কিভাবে কি প্ল্যান পরিকল্পনা করে কিভাবে আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করতে যাচ্ছিল আর শেষ পরিণতি কি হয়েছে আজকে আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব। আর এই সমস্ত কিছু জানতে হলে আপনারা সবাই আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সঙ্গে আছে আমি হিরন বাদশা ফ্রম চায়না।
Oh no!
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, অনেকেই আলামিন ভাইয়ের ভিডিওগুলোতে কমেন্ট করতেছে, আলোচনা করতেছে আলামিন ভাই হচ্ছে মূর্খ, আলামিন ভাইয়ের তেমন পড়াশোনা নেই, আলামিন ভাইয়ের তেমন জ্ঞান নেই, আগুন দিয়ে ভিডিও করলে এর শেষ পরিণতি কি হতে পারে আলামিন ভাইয়ের কোনো ধারণা ছিল না, আলামিন ভাইয়ের কোনো আইডিয়া ছিল না। আচ্ছা দর্শক, আপনারা সবাই জানেন আলামিন ভাইয়ের আশেপাশে একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক লোক লাগে। আর আলামিন ভাইয়ের সহপাঠী, আলামিন ভাইয়ের ক্যামেরাম্যান, আলামিন ভাইয়ের আশেপাশে এই ভিডিওটি তৈরি করার সময় যারা আলামিন ভাইকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, আলামিন ভাইয়ের আশেপাশে যারা ছিল তাদের মধ্যে প্রায় লোকেই কিন্তু শিক্ষিত ছিল। কিন্তু কি একটা কথা জানেন, আসলে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা কিন্তু কখনো কাউকে বলে ঘটে না। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা যদি কাউকে অগ্রিম বলেই ঘটতো, তাহলে আপনি যদি জানতেন যে রাস্তায় বের হলে গাড়ি অ্যাক্সিডেন্টে আপনি মারা যাবেন, তাহলে তো আপনি কখনো আপনার মৃত্যুর কথা জেনে কখনো আপনি দুই পা সামনে এগিয়ে দিতেন না। আসলে দর্শক, আপনারা সবাই ভিডিওটি দেখেছেন, আলামিন ভাই মূলত আপনারা যাই বলেন একটা ছোট পুকুর, সেই পুকুরের নিচে ছিল অনেক পানি, আর সেই পুকুরের উপরে আলামিন ভাই একটা গোল টং, মাচা, টেবিল আপনারা যাই বলেন তৈরি করেছিল। তো আলামিন ভাইয়ের প্ল্যান পরিকল্পনা ছিল নিচে পেট্রোল, ডিজেল, কেরোসিন যাই বলেন না কেন কিছু একটা পদার্থ সে নিচে ভালো পরিমাণে ঢালবে আর সে উপরে উঠবে, উপরে উঠে বিভিন্ন অঙ্গ ভঙ্গির মাধ্যমে প্রচুর পরিমাণে শীত লেগেছে, নিচে আগুন ধীরে ধীরে জ্বলতে থাকবে। আর আলামিন ভাই আপনারা ভিডিওটা তৈরি করার সময় দেখেছেন একটা রশির মধ্যে একটা বোতল ঝুলানো ছিল, তো সে উপরে উঠে নিচে আগুন জ্বলতে থাকবে আর সেই বোতল থেকে ধীরে ধীরে পানি তার শরীরে পড়তে থাকবে, আর সেই পানি দিয়ে সে গোসল করতে থাকবে আর বিভিন্ন অঙ্গভঙ্গি করতে থাকবে। ও মাগো ঠান্ডা, ও শীত, ও বাবা গো মরে গেলাম। কিন্তু দর্শক, শেষ পর্যন্ত কি পরিণতি হলো? তো আলামিন ভাই যে টংটা পানির উপর থেকে তৈরি করেছিল সেই টংটা কিন্তু পানির উপর থেকে বেশি উপরে ছিল না, হালকা উপরে ছিল। আর আলামিন ভাইয়ের সহপাঠী, আলামিন ভাইয়ের সঙ্গে যারা ভিডিও করে সবসময়, যারা আলামিন ভাইকে বিভিন্ন কাজে সহযোগিতা করে, এক কথায় আলামিন ভাইয়ের টিমের যারা ছিল সবাই মনে করেছিল আলামিন ভাই যখন টঙের উপরে উঠে ভিডিও তৈরি করবে আর তারাই এক পাশ থেকে আগুনটা জ্বালিয়ে দিবে আর আগুনটা টঙের নিচে ধীরে ধীরে জ্বলতে থাকবে আর আলামিন ভাই বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে আমাদেরকে বিনোদন দিবে। কিন্তু হলো কি, যখনই আগুনটা এক পাশ থেকে লাগিয়ে দেওয়া হলো, হঠাৎ করে ধাউ করে কিন্তু আপনার আগুনটা নিমিষেই কিন্তু প্রচণ্ড একটা এনার্জি বেগে একদম উপরে উঠে গেল। আর উপরে উঠে যাওয়ার পরে আপনারা তো দেখেছেন বিষয়টা, মাত্র তিন থেকে চার সেকেন্ড এইরকম একটা জলজান্ত আগুন কেউ কিন্তু সহ্য করতে পারবে না। আর আলামিন ভাই যখন দেখলো পরিস্থিতি খুবই খারাপ, আগুন দাউ করে উপরে উঠে যাচ্ছে, তার সমস্ত শরীর জ্বলে যাচ্ছে, সে কিন্তু আশেপাশে কোথাও না চেয়ে একদম নিমিষে চোখের পলকেই কিন্তু আপনার আবার সেই পানিতে ঝাঁপ দিয়েছে। সে যখন পানিতে ঝাঁপ দিয়েছে তখন কিন্তু পানিতেও কিন্তু আগুন জ্বলতেছিল। একবার আপনারা চিন্তা করেন, যখন আগুনটা ধাউ করে উপরে উঠে গেছে সেকেন্ডের মধ্যে, তখন কিন্তু আলামিন ভাইয়ের শরীরে একবার আগুন জ্বলেছে। এরপরে যখন আপনার আলামিন ভাই আবার আগুনের উপরে ঝাঁপ দিয়েছে, লাফ দিয়েছে বাঁচার জন্যে, তখন কিন্তু তার শরীরের ম্যাক্সিমাম জায়গা আবার আগুনে পুড়েছে। সব মিলিয়ে এমন একটি অ্যাক্সিডেন্ট, এমন একটি দুর্ঘটনা চোখের পলকে মাত্র চার থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে ঘটে যাবে, কারো কখনো কল্পনাও ছিল না, কারো কখনো বিশ্বাসই ছিল না। এই যে আমি প্রথমেই বলেছি, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা কিন্তু কখনো কাউকে বলে ঘটে না। আর আপনারা সবাই এখন বর্তমানে আলামিন ভাইয়ের সর্বশেষ পরিস্থিতি জানেন। সে বর্তমানে ঢাকা শেখ হাসিনা বার্ন ইউনিটে আছে, আর তার শরীরের কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ জায়গা কিন্তু দর্শক পুড়ে গেছে। আপনারা সবাই আলামিন ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। আর দেশবাসী, আপনাদের সকলের কাছে আমার একটি মেসেজ, আলামিন ভাইয়ের এই ভিডিওটি পাবলিক হয়েছে বেশ কিছুদিন হয়েছে, তো উনি যে মেডিকেলে ভর্তি হয়েছে, ওনার শরীরে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ জায়গা পুড়ে গেছে, এই সমস্ত মেসেজ সোশ্যাল মিডিয়ার এমন কোনো জায়গায় নাই যে যে কেউ জানে না। এরপরেও কিন্তু আমি প্রায়ই ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় খেয়াল করতেছি, বিভিন্ন জনপ্রিয় বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু এরপরেও আগুন নিয়ে ভিডিও তৈরি করতেছে। তারা কি করতেছে, পাতিলের উপরে পানি ঢেলে বা পেট্রোল ঢেলে, কেরোসিন ঢেলে, ডিজেল ঢেলে, যে কোনো পদার্থ ঢেলে, যে পদার্থগুলো ঢাললে প্রচুর পরিমাণে আগুন জ্বলবে, সেই সমস্ত পদার্থ ঢেলে সেই পাতিলে আগুন দিয়ে পাতিল মাথায় নিয়ে দৌড়াইতেছে, বা পাতিল মাথার উপরে যে কোনো একটা টঙের উপরে ঝুলিয়ে রেখে নিচে গোসল করতেছে। তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আসলে আপনারা যদি দর্শককে বিনোদন দিতে চান, দর্শককে পানি কন্টেন্টের মাধ্যমে আনন্দ দিতে চান, পানি কন্টেন্টের মাধ্যমে আপনারা টাকা ইনকাম করতে চান, তো রিস্ক না নিয়ে, জীবনের রিস্ক না নিয়ে নর্মালি অনেক ওয়ে আছে। আপনারা একবার চিন্তা করেন, তিন থেকে চার সেকেন্ডের মধ্যে কিন্তু আলামিন ভাইয়ের শরীরে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ জায়গা পুড়ে গেছে। আর আপনারা এখনো বর্তমানে যারা আগুন নিয়ে খেলা করতেছেন, আগুন নিয়ে ভিডিও তৈরি করতেছেন, ফানি ভিডিও তৈরি করতেছেন, একবার চিন্তা করেন, মনের অজান্তে হঠাৎ যে কোনো ভুলে যদি সেই পাতিলটা আপনার শরীরের উপর পড়ে যায়, একবার চিন্তা করেন, জল জ্যান্ত একটা আগুন যদি আপনার শরীরে পুড়ে যায় তাহলে আপনার শেষ পরিণতি কি হতে পারে? এমন হতে পারে আলামিন ভাইয়ের মতো আপনার শরীরে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ জায়গা পুড়তে পারে, আপনার সারা শরীরও পুড়ে যেতে পারে, এমন হতে পারে এমনকি আপনার মৃত্যু হতে পারে। তো দর্শক, তাই আমি আপনাদের সকলকে আবার রিকোয়েস্ট করে বলছি, তো আপনারা পানি কন্টেন্টের মাধ্যমে মানুষকে আনন্দ দিতে চান, পানি কন্টেন্ট তৈরি করে আপনারা টাকা উপার্জন করতে চান, তো রিস্ক না নিয়ে, জীবনের ঝুঁকি না নিয়ে অনেক মাধ্যম আছে, অনেক উপায় আছে দর্শককে আনন্দ দেওয়ার। আর একটা কথা মনে রাখবেন, আসলে আমরা ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে যা বিনোদন দেই না কেন সমস্ত কিছুই হচ্ছে অভিনয়। আসলে একজন গুণী শিল্পী কিছুদিন আগে একটা কথা বলেছিল, যাহা সত্য নয় তাহাই হচ্ছে অভিনয়, যাহা সত্য নয় তাহাই যদি অভিনয় হয় তাহলে আপনিও সেই অভিনয়ের মাধ্যমে পাবলিককে বিনোদন দেন, আনন্দ দেন। আপনি কেন একদম রিগেল রিস্ক নিয়ে, একদম জেনুইন আগুন নিয়ে একদম মৃত্যুর সাথে খেলা করবেন? তো ফানি ভিডিও তৈরি করার জন্য, টাকা ইনকাম করার জন্যে আপনি আগুন নিয়ে, মৃত্যু নিয়ে খেলা খেলতেছেন। হঠাৎ করে সেকেন্ডের মধ্যে এমন একটি অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা ঘটে যাবে, আপনার জীবনের বাতি কিন্তু সারা জীবনের জন্য নিভে যাবে। তাহলে একবার চিন্তা করেন, যদি আপনি ভিডিও তৈরি করতে গিয়ে মারাই যান তাহলে এই ভিডিও দিয়ে আপনার কি হবে? আপনার পরিবার, আপনার মা বাবা, ভাই বোন, যে সমস্ত মানুষ আপনার উপরে ডিপেন্ডস করে, আপনার দিকে চেয়ে আছে, তাদের ভবিষ্যৎ কি হবে আর আপনার ভবিষ্যৎ কি হবে? তো দর্শক, এই ভিডিওটি থেকে যদি সামান্য কিছু উপকৃত হয়ে থাকেন, আশা করি ভিডিওটি সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হিরন বাদশাহ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর হ্যাঁ, অন্য কেউ নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।